নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এবছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বিশেষ নিবিড় পুনঃপরীক্ষা বা এস আই আর, যেটা আমাদের রাজ্যে শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগেই নির্বাচন কমিশন থেকে এই অভিযানটি শুরু করা হয়েছে। এর বেশ কিছু উপলক্ষ রয়েছে, কিছু উদ্দেশ্য আছে। তো সেই বিষয়গুলিকে কেন্দ্র করেই একটি প্রতিবেদন নিয়ে আসা হয়েছে আপনাদের সামনে। তো সামনেই যে wbpsc clerkship mains পরীক্ষা রয়েছে, সেখানে এই বাংলা প্রতিবেদনটি অবশ্যই আপনারা একবার দেখে যাবেন। শিরোনামটি থাকছে এরকম যে রাজ্যে শুরু হলো বিশেষ নিবিড় পুনঃপরীক্ষা বা এস আই আর। নিজস্ব সংবাদদাতা, পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ, ক খ গ। গত চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল বিশেষ নিবিড় পুনঃপরীক্ষা বা এস আই আর। এস আই আর এর পুরো নাম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই বিশেষ নিবিড় পুনঃপরীক্ষা পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে প্রযোজ্য হবে। এর উদ্দেশ্য হল ভুল সংশোধন করা, আঠেরো বছর উত্তীর্ণ নাগরিকের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা এবং অনুপস্থিত, মৃত ও নকল ভোটারদের বাদ দেওয়া। পরের প্যারাগ্রাফে থাকছে যে নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন এবং স্বচ্ছতা আনতে এই নতুন পদক্ষেপ নিয়েছে, যা এস আই আর নামে পরিচিত। এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটারদের তথ্য যাচাই এবং নতুন ভোটারদের নাম তালিকাভুক্ত করা হবে। এই অভিযান চালানো হবে সংবিধানের তিনশো চব্বিশ নম্বর অনুচ্ছেদ এবং জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চাশ অনুযায়ী। তালিকা সংশোধনের সময় প্রয়োজন পূর্বপুরুষ সংক্রান্ত দলিল, যেমন হচ্ছে দু হাজার দুইয়ের ভোটার তালিকা, বয়সের প্রমাণপত্র। বয়সের প্রমাণপত্র হিসেবে যেটা ব্যবহৃত হবে সেটা হচ্ছে জন্ম সনদ, যেটার নাম হচ্ছে বার্থ সার্টিফিকেট, এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড প্রভৃতি। বাড়ি বাড়ি গিয়ে এই প্রক্রিয়া চলবে আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত। তারপর আগামী নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। সেই তালিকা নিয়ে অভিযোগ থাকলে নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারির মধ্যে জানাতে হবে। পরবর্তী পর্যায়ে নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে অভিযোগ শোনা ও খতিয়ে দেখার কাজ। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি। এক ব্যক্তি এক ভোট এই নীতিকে বাস্তবায়িত করতে এবং ভুয়ো ভোটারদের বাদ দিয়ে দেশবাসীকে নাগরিকত্ব প্রদানের জন্য এই অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করা যাচ্ছে এই অভিযানের ফলে দেশের প্রতিটি নাগরিক নাগরিকত্ব লাভ করবে, যা ভবিষ্যতের গণতন্ত্রকে সুদৃঢ় করে তুলতে সাহায্য করবে।
তো এই ছিল এস আই আর সম্পর্কিত একটি প্রতিবেদন এবং এটি একদমই নিরপেক্ষ দৃষ্টিতে লেখা হয়েছে। আশা করছি এইভাবে যদি আপনারা প্রতিবেদনটি লিখে আসতে পারেন তাহলে অবশ্যই একটা ভালো নম্বর করতে পারবেন। তো অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে এই প্রতিবেদনটি একবার দেখে নিন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন।